Adarsha Hindu hotel. So এই বইটা পড়ার সময় আমার সবচেয়ে বেশি যার কথা মনে পড়ছিল সে হচ্ছে আমার দিদা। আমার দিদা খুবই ভালো একজন রাঁধুনি ছিলেন। Cooking was her love language. She would love to please people through her iconic dishes and through her unique cooking skill, you know. Personally আমার মনে হয় চর্চা করে তো আমরা সবাই সবকিছু শিখতে পারি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না গড গিফটেড একটা ব্যাপার থাকে। সো রান্না ব্যাপারটা ছিল আমার দিদার জন্য গড গিফটেড একটা স্কিল। এনিওয়ে, সো এই বইয়ের যে প্রধান চরিত্র হাজারি ঠাকুর, তিনিও একজন এক্সপার্ট রাঁধুনি। এক জায়গায় পড়ছিলাম তিনি নিরামিষ খুবই চমৎকার রান্না করেন। সো এই হাজারি ঠাকুর ছোট্ট একটা হোটেলে রান্নার কাজ করেন, যেখানে কি খাবারের কোয়ালিটি মেনটেন করা হয় না। যেমন ডালের সাথে তাকে পানি মেশাতে বলা হয়, দেন বাসি মাছ দিয়ে কাজ চালায় দিতে বলা হয় ইত্যাদি। কিন্তু হাজারি ঠাকুর মানুষ হিসেবে খুবই সৎ। সো তার এই অসৎ উপায় অবলম্বন করে কাস্টমারদের ঠকানো মোটেও ভালো লাগতো না। সো হাজারি সবসময় স্বপ্ন দেখতো সে নিজে একটা হোটেল খুলবে যেখানে সে খাবারের কোয়ালিটি মেনটেন করবে। যেমন সে মসুরের ডালের সাথে কম দামি ডাল মেশাবে না, দেন সস্তা সবজি ও সস্তা মাছ দিয়ে কাজ চালাই দিবে না। মোট কথা, হাজারি শুধু টাকার জন্য কাজ করবে না, সে চায় খাবারটাও যেন মানসম্মত হয় and it becomes a memorable experience to the customers. However, গল্পের একটা পর্যায়ে হাজারির চাকরি চলে যায়, কারণ তার সাথে কর্মরত একজন মহিলা, নাম ছিল পদ্মজি। ভাই, মানুষ যে কত কুটিল হতে পারে আপনি এই মহিলাকে না দেখলে বুঝবেন না। এনিওয়ে, তিনি হচ্ছে কি হাজারির উপর চুরির মিথ্যা অভিযোগ দেয়। সো ওভারঅল হাজারি খুবই ক্রিটিক্যাল একটা কন্ডিশনের মধ্যে পড়ে, কিন্তু হাজারি এই ক্রিটিক্যাল কন্ডিশন থেকে ঘুরে দাঁড়ায় অ্যান্ড একটা সময় গিয়ে তার নিজের হোটেল দেয়। সো হাজারির প্রথমে অন্যের হোটেলে কাজ করা, তার চাকরি চলে যাওয়া, তার খারাপ অবস্থা থেকে ঘুরে দাঁড়ানো অ্যান্ড দিন শেষে তার নিজের হোটেল দেয়া, যেটার নাম সে আসলে দেয় adarsha hindu hotel, এবং সততার সাথে ব্যবসা পরিচালনা করা, তার এই গ্রোথটা আমার এই বই থেকে খুবই ভালো লাগলো। ওকে, আরেকটা বিষয় হচ্ছে এই বইটাতে আপনি অনেক খাবারের রেফারেন্স পাবেন, যেমন গরম ভাত, মাছের ঝোল, মুগের ডাল, মুড়ি ঘন্ট, কপির ডালনা, লুচি। Oh my god, my mouth is already watered. But anyway, এই তো এই বইটা পড়ে আমার খুবই ভালো লাগলো। আপনার যদি ফ্রি টাইম থাকে আমি অবশ্যই রেকমেন্ড করবো এই বইটা পড়ে দেখার জন্য, আশা করি ভালো লাগবে। সো এই তো আজকে এই পর্যন্তই থাকুক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।